হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, good afternoon. চলে এসেছি লাইভে। সবাইকে শুভ দুপুর, good afternoon. চলে এসেছি লাইভে। অনেকদিন পরে আবার লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আবার কি আওয়াজ হচ্ছে এত ট্রেনের, বাবা ট্রেনের যে আওয়াজ, অটোমেটিক ভয় পেয়ে যাবে। সবাই চলে আসুন লাইভে, চলে আসুন সবাই। তা তুমি কেমন আছো? ভালো আছি গো। শম্ভু জানা হলদিয়া থেকে। লাইক দিয়েছি দাদা, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এখানে লাইক দেখাচ্ছে না। দুপুরে কী রান্না হয়েছে? পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে গো, আর ভাত। ও দাদা তুমি দাড়ি কাটানি কেমন লাগছে? কাটবো কাটবো, অবশ্যই কাটবো। দাদা আসানসোল আয়ালাইকুম। আচ্ছা আচ্ছা, আলাইকুম আলাইকুম, thank you so much, আলাইকুম আলাইকুম দাদা। Okay okay, thank you so much. Music music for seven zero, thank you so much. আলাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ শুভ দুপুর লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকে লাইকটাকে টার্ন করুন, আমাকে লাইকটাকে দেখাচ্ছে না কেন কে জানে। দাদা এখন প্রচুর গরম পড়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, গরম পড়েছে গো, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, ঠিকই বলেছেন। লাইক দেখাচ্ছে না কেন আমাকে? সব লাইক টাইক দেখাচ্ছে না, কি ব্যাপার? সব লাইক দেখাচ্ছে না। হাই হ্যালো, গেমিং, তুমি খুব ভালো মনের মানুষ হও। অবশ্যই অবশ্যই, thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রত্যেকেই good afternoon, শুভ দুপুর জানাচ্ছি। সবাই লাইভে জয়েন করুন, সবাই চলে আসুন। আর প্রত্যেকেই কমেন্ট করতে থাকুন, কমেন্ট করতে থাকুন, প্রত্যেকেই কমেন্ট করুন। তোমার করো কি করি আমি, কি ইংলিশে লিখেছি কি তোমার বি এ আর আই, ও কি করো, বেড়াই করো নাকি, কি লিখছেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ ইংলিশে ইংলিশে কমেন্ট করি। দাদা অনেক ভালোবাসা রইল দক্ষিণ দিনাজপুর থেকে। Thank you so much দক্ষিণ দিনাজপুরে। আলাইকুম সালাম, ভালো থাকবেন, শুভ দুপুর। খুব সুন্দর দক্ষিণ দিনাজপুর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। খুব সুন্দর কমেন্ট আপনার, খুব ভালো হয়েছে কমেন্টটা। আর সবাই ঝটপট আমার লাইফে জয়েন করুন, আর প্রত্যেকে একটা করে কমেন্ট করুন, প্রত্যেকে একটা করে কমেন্ট করতে থাকুন। আচ্ছা আচ্ছা বলছে, আচ্ছা ও আচ্ছা, thank you so much. তো বলছে আমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আমার বাড়ি বাড়ি আমার হাওড়া জেলা, কলকাতা। আর আমার গ্রামের নাম খোলাবেড়িয়া, শ্যামপুর থানা, district Howrah district. Thank you so much gaming, আপনি জিজ্ঞেস করেছেন মানে আমার বাড়ি কোথায়। हमारा बाड़ी हावड़ा, हावड़ा में, हावड़ा कलकत्ता में। हमारा घर हावड़ा, हावड़ा कलकत्ता। हम इधर आया वीडियो बनाने के लिए। Thank you so much, thank you, welcome to back to my my YouTube channel. आप लोग का सब स्वागत, ধন্যবাদ, good afternoon. দাদা আপনার সাথে একবার দেখা করার ইচ্ছা আছে। অবশ্যই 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 দেখা করবেন। তোমার বিয়ে হয়েছে? আচ্ছা বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে হয়েছে? কেন গো, কেন কেন দাদা ভাই? হ্যাঁ দুটো বিয়ে হয়েছে, আমার দুটো মেয়ে আছে, দুটো মেয়ে আছে।
দাদা বারাসাত বারাসাতে না, বারাসাতে আমি এখনও যাইনি, বারাসাতে আমি যাইনি এখনও, বারাসাত যাবো, যাবো অবশ্যই যাবো। না না আসিনি, আসিনি, দিন আসিনি গো, আস না না আসিনি, আসিনি। সব লাইক করতে থাকুন আপনারা, সবাই লাইক করুন আর কমেন্ট করতে থাকুন, প্রত্যেকেই কমেন্ট করতে থাকুন। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। পড়ি পড়ি পড়ি, আচ্ছা আচ্ছা, পড়ি পড়ি। কখনো হিন্দিতে কখনো বাংলাতে, বাংলাতেই লিখুন, যদি বাঙালি হন বাংলাতেই কমেন্ট লিখুন আপনারা। বাংলাতে লিখলে আমার পড়তে একটু সহজ। কেন বলুন তো, আমি একটু ইংলিশটা সত্যি কথা খুব কম জানি, জানি অতটা মাথার মধ্যে আসে না, আমি ইংলিশটা একটু কম জানি। মুখ্য সূক্ষ্ম মানুষ ক্ষমা করে দিয়ে দেবে ইংলিশ যদি না পড়তে পারি, আপনারা আমাকে সবাই ক্ষমা করে দিও প্লিজ। আর প্রত্যেকেই কমেন্ট করতে থাকুন, কমেন্ট করতে থাকুন। দাদা বারাসাতে এ পড়ি আমি এখনও আসলে অবশ্যই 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 বারাসাতের পড়ি আমি এখন এখানে আসলে জানবে, দেখা করব, অবশ্যই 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 দেখা করব। বাঁকুড়া, বাঁকুড়া, আচ্ছা বাঁকুড়া, বাঁকুড়া আসো দাদা, অবশ্যই অবশ্যই যাবো Bankura. Thank you so much. আর প্রত্যেকে লাইকটা টান করুন, দেখুন এত মানুষ চলে আসছেন আপনারা, আর সব লাইক করতে থাকুন, আপনারা সব লাইক করুন প্লিজ। আপনারা যদি একটা একটা করে লাইক করেন অনেক লাইক হবে, প্লিজ সব লাইক করতে থাকুন আপনারা, সব লাইকটা টান করুন please. Please help me to welcome, come on everybody, please come the লাইকে like করবেন, প্রত্যেকে লাইকে লাইকটা টান করবেন। আমাকে এখানে দুজন লাইক দেখাচ্ছে মাত্র, চোদ্দো পনেরো জন, পনেরো ষোলো জন চলে এসেছে, কম দেখাচ্ছে এখানে লাইকটা। প্রত্যেকে একটা করে লাইক করলে আমি খুব খুশি হব বন্ধুরা। আর সবাই আমার পরিবারে এসো, সবাই পরিবারে এসে জয়েন করো, সবাই আমার লাইফে জয়েন করো, আমার পরিবার।